بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে বগুড়া ডিসি অফিসে যে 230টি পদে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আযহাতুল্লাহ। এই ফুল ভিডিওতে আলোচনা করব কোন পদে কতজন লোক নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, আবেদন ফি এবং পেমেন্ট সিস্টেম নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যায় ডিরেক্ট সার্কুলারে। এটি হচ্ছে জেলা প্রশাসক কার্যালয় বগুড়া বা ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনাকে বগুড়া ডিসি অফিসে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে শুধু আপনারা বগুড়া জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তারাই শুধু এখানে আবেদন করতে হবেন। এখানে কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অবশ্যই কিন্তু আপনি বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে কার্যালয়ের নাম, তারপরে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল, এরপরে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। সো প্রথমেই যে পদ সেটি হচ্ছে, প্রথমে আপনার কার্যালয়ের নাম দেওয়া আছে। এখানে প্রথমে হচ্ছে আপনাদের জেলা প্রশাসক কার্যালয় বা ডিসি অফিসে, যেটা হচ্ছে বগুড়ায়, এবং এর অধীনে নির্বাহী অফিস কার্যালয় এখানে নিয়োগ নেওয়া হবে। সেটা হচ্ছে যে দুইটি পদে নিয়োগ নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা হচ্ছে 17টি এবং পরিচ্ছন্ন কর্মী এখানে পদসংখ্যা হচ্ছে 1টি এবং নিরাপত্তা প্রহরীর পদসংখ্যা হচ্ছে এখানে 17টি এবং এটি হচ্ছে 20তম গ্রেডের চাকরি। 20তম গ্রেডের চাকরি হয়ে বেতন আপনাদের 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। এছাড়া অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি নিরাপত্তা প্রহরীতে আবেদন করতে পারবেন। এবং 2 নম্বর পদটি হচ্ছে পরিচ্ছন্ন কর্মী, যেটার পদসংখ্যা হচ্ছে 1টি, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানে কিন্তু আপনি যে কোনো স্বীকৃত বোর্ড থেকে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। এরপরে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে সার্কিট হাউস এ নিয়োগ নেওয়া হবে, যেটা পদসংখ্যা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে পদ সেটা হচ্ছে বেয়ারার, যেটি পদসংখ্যা হচ্ছে 2টি এবং এটি হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানে মূলত সকল পদে হচ্ছে 20তম গ্রেডের চাকরি, 20তম গ্রেড, বেতন হচ্ছে 20তম গ্রেডের। এবং এখানে কিন্তু আপনি যে কোনো বোর্ড থেকে মাধ্যমিক বা এসএসসি কমপ্লিট করলে কিন্তু আবেদন করতে পারতেছেন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এখানে যে সার্কিট হাউসে নিরাপত্তা প্রহরীতে। এরপর 2 নম্বর হচ্ছে বাবুর্চি, পদসংখ্যা হচ্ছে 1টি এবং শিক্ষাগত এখানে আপনার পদসংখ্যা হচ্ছে এখানে 1টি এবং এখানে গ্রেড হচ্ছে 20তম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে কিন্তু আপনি জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করলেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন।
অবশ্যই এখানে আপনাকে রান্নার কাজে ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। এরপর দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি, এটা পদসংখ্যা 1টি, এটা হচ্ছে 20তম গ্রেডের চাকরি। এখানেও আপনাদের শিক্ষাগত যোগ্যতা আছে অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ করলে আবেদন করতে পারতেছেন। এছাড়া অবশ্যই আপনাকে রান্নার কাজে ন্যূনতম 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সময় থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এটি ছিল মূলত বগুড়া ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে দেখতে পাচ্ছেন কিছু এখানে শর্তাবলী এবং ডিরেকশন দেওয়া আছে। সো প্রথমে এখানে কিন্তু আপনার লিখিত পরীক্ষা, এরপরে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়াও অবশ্যই আপনাকে সকল শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ আপনাকে মৌখিক পরীক্ষার সময় সেগুলো প্রদর্শন করতে হবে এবং এই সকল কাগজপত্র অবশ্যই আপনাকে মৌখিক পরীক্ষার সময় আপনাদের সাথে নিয়ে যেতে হবে। আপনারা যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশন কপি, তারপর হচ্ছে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং মার্কশিট এবং সার্টিফিকেট দুটাই। এরপরে আপনাকে চেয়ারম্যানের বা আপনাকে মেয়রের যে নাগরিকত্ব সনদপত্র সেটা লাগবে এবং জাতীয় পরিচয়পত্র মূল কপি সহ ফটোকপি আপনাকে সত্যায়িত করে নিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেটা কোটার বিপরীতে আপনার সার্টিফিকেট সেটা কিন্তু আপনাকে সেখানে প্রদর্শন করতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি কোনো প্রকার অসত্য বা মিথ্যা তথ্য দেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে এবং আপনাকে মৌখিক পরীক্ষার সময় সকল কাগজপত্র কিন্তু প্রথম শ্রেণী গ্রেডেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন এখানে বয়স সংক্রান্ত তথ্য দেওয়া আছে। আপনাদের বয়স কাউন্ট করা হবে 20 নভেম্বর 2024 সাল থেকে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে এবং যারা আপনারা বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিকভাবে প্রতিবন্ধী তারা কিন্তু এখানে 18 থেকে 32 বছর বয়স পর্যন্ত এখানে আপনি আবেদন করতে পারতেছেন। এছাড়াও আপনি যদি কোনো প্রকার অসৎ তথ্য বা ত্রুটিপূর্ণ আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার আবেদন বাতিল হয়ে যাবে। আপনাকে এখানে মৌখিক পরীক্ষা চলাকালীন বা আপনাকে লিখিত পরীক্ষা চলাকালীন আপনার কোনো টিএডিএ বা বেতন ভাতা দেওয়া হবে না। দেখতেছেন এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এটার লিঙ্ক এখানে দেওয়া আছে। এটা আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখানে গেলে ডিরেক্ট আবেদনে চলে যেতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর তারিখ দেওয়া আছে। আবেদন শুরু হয়েছে 20 নভেম্বর 2024 সালের সকাল 10টার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে আপনাদের 22 ডিসেম্বর 2024 সালের রাত 12টার আগ পর্যন্ত কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার 72 ঘন্টার মধ্যে টাকা সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার রিসার্চ করার লিঙ্ক। এই লিঙ্কে ক্লিক করলে অনলাইনের মাধ্যমে কিভাবে আপনি ছবি এবং সিগনেচার রিসার্চ করবেন তার বিস্তারিত ভিডিও সেখান থেকে আপনি পেয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মূলত কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে সকল পদের জন্যই আপনাকে 112 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে এবং আবেদনের 72 ঘন্টার মধ্যেই কিন্তু টাকা সেটা কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে এবং পেমেন্ট সিস্টেম এখানে দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন নিচে আপনাকে পেমেন্ট সিস্টেম কিন্তু অ্যাপ্লিকেশন শেষে আপনাদের দেখিয়ে দিব। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার কোনো প্রকার ভুল হয়ে থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি যেভাবে আবেদন করব, আপনি যদি সেভাবে আবেদন করেন ইনশাআল্লাহ আপনার সেখানে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। সো এটি হচ্ছে আপনাদের বগুড়া ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিভিন্ন পদসংখ্যা। এরপরে দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে dcbogura.teletalk.com.bd। এছাড়াও এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি আবেদনে চলে যেতে পারবেন। এছাড়াও এই সার্কুলারের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা যারা বিস্তারিত পড়তে চান তারা ডিসক্রিপশন বক্স থেকে সেটা বিস্তারিত পড়তে পারেন। এরপর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডিসি অফিস বগুড়া। যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো সার্কুলার আছে। প্রথম যে সার্কুলার দেখতে পাচ্ছি আমরা, এটার ডেট দেওয়া আছে 13 নভেম্বর, এটা আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে পরবর্তী পেজে নিয়ে যাবে। পরবর্তী পেজে দেখতে পাচ্ছেন ডিসি অফিস বগুড়া। এখানে যেহেতু আমরা আবেদন করবো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজে নিয়ে যাবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন এখান থেকে স্টার্ট। মূলত এখানে আপনি পদের নাম বাংলায় এবং ইংরেজিতে দেখতে পারবেন। যেহেতু আমরা যেই পদে আবেদন করবেন সেই পদের বাম পাশে দেখতে পাচ্ছেন টিক মার্ক অপশন আছে, এখানে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। সো আপনাদের সুবিধার্থে আমি যে একটাতে দিয়ে দিচ্ছি। তারপরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন premium member all of jobs নামে একটি অপশন আছে। এটি হচ্ছে মূলত একটি মেম্বারশিপ, যেটার মাধ্যমে আপনি এই ধরনের চাকরি কিন্তু আপনি 1 মিনিটের মধ্যে আবেদন করে ফেলতে পারবেন। এছাড়াও যারা আপনারা মেম্বারশিপ হতে চান, মেম্বারশিপ নিতে চান বা মেম্বার হতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেখা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের মেম্বার করে দেওয়ার মেম্বার আপনাকে করে দেওয়া হবে এবং আপনার অ্যাপ্লিকেশনও করে দেওয়া হবে। এছাড়াও আপনারা যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে চান যে কোনো চাকরি, সেক্ষেত্রে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে যে নাম্বার দেওয়া হবে সেই নাম্বার বা মেম্বারের নাম্বার দেওয়া হবে, সেই নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন আপনার সকল ইনফরমেশন এখানে চলে আসবে এবং এখানে কিন্তু অবশ্যই আপনার ডিস্ট্রিক্ট কিন্তু পার্মানেন্ট ডিস্ট্রিক্ট কিন্তু বগুড়া হতে হবে। পরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ডিটেলস ফিল আপ করতে হবে। আপনারা যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে পদের নাম দেখাবে। এরপরে আপনাকে বেসিক ইনফরমেশনের মধ্যে আপনাকে আপনার নাম ইংরেজিতে বড় হাতের অক্ষরের আপনার সার্টিফিকেট অনুযায়ী যেভাবে আছে সেভাবে লিখবেন। তারপর এখানে আপনাকে আপনার নাম বাংলায়, তারপর হচ্ছে ইংরেজিতে সেমভাবে বাবা এবং মায়ের নাম বাংলা ইংরেজিতে লিখবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার জন্ম তারিখ লিখবেন, আপনার অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী জন্ম তারিখ লিখবেন। এরপর এখানে আপনার জাতীয়তা, তারপর ধর্ম, তারপর জেন্ডার, তারপর এখানে আপনাকে এনআইডি নাম্বার বা বার্থ সার্টিফিকেট নাম্বার দুটো একটা দিলেই হয়। পাসপোর্ট নাম্বার থাকলে দিবেন, না থাকলে not applicable দিবেন বা নট দিবেন। এরপরে যে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে নাম্বার দিতে হবে এবং দুটা নাম্বার আপনাকে সেম দিতে হবে। এরপর দেখতে পাচ্ছেন যে মেল নাম্বার, এরপরে আপনার কোটা, আপনার যদি কোনো কোটা থেকে থাকে এই সকল কোটার মধ্যে দিবেন, না থাকলে আপনি not applicable দিবেন।
এরপর দেখতেছেন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি যে পদে আবেদন করতেছেন সেই পদে সরকারি, আধা সরকারি অথবা কোনো সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে মূলত আপনি সেগুলোতে টিক দিবেন এবং না থাকলে আপনি not applicable দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অ্যাড্রেস বার ফিল আপ করে প্রথমে আপনাকে বর্তমান ঠিকানা, আপনি বর্তমানে যে জায়গায় আছেন সেই জায়গায় দিবেন এবং অবশ্যই আপনার যে স্থায়ী ঠিকানা সেটা কিন্তু বগুড়া হতে হবে। বগুড়া ছাড়া কিন্তু আপনি এই জায়গায় আবেদন করতে পারবেন না। অবশ্যই আপনার স্থায়ী ঠিকানা বগুড়া দিতে হবে এবং আপনারা যারা বিবাহিত অবশ্যই আপনার স্বামীর ঠিকানা, সেক্ষেত্রে আপনার কিন্তু বগুড়া থাকতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সেটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে। আপনার ঠিকানা ফিল আপ করা হলে যেতে পারছেন আপনাকে আপনার এডুকেশন বার ফিল আপ করতে হবে। এডুকেশন বারের মধ্যে আপনাকে এসএসসি ফিল আপ করতে হবে, যেহেতু এখানে এসএসসি পর্যন্ত চেয়েছে সেক্ষেত্রে এসএসসি ফিল আপ করতে হবে। আর যদি অষ্টম শ্রেণী বা জেএসসি চাই সেক্ষেত্রে আপনি জেএসসি পর্যন্ত স্টার্ট হবে। যেহেতু এখানে এসএসসি পর্যন্ত এসে সেক্ষেত্রে এসএসসি পর্যন্ত ফিল আপ করবো। এছাড়াও যদি আপনার এইচএসসি থেকে থাকে সেক্ষেত্রে এইচএসসি দিবেন। এরপরেও যদি আপনার কোনো অভিজ্ঞতা শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে গ্র্যাজুয়েশন বা ডিগ্রি, সেটা আপনি দিতে পারেন এবং না থাকলে এখানে টিক মার্ক দেওয়ার দরকার নেই। এরপরে পরবর্তীতে নিচে যাবেন, নিচে গেলে দেখতে পাচ্ছেন আদার্স এক্সপিরিয়েন্স আছে। আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে চাকরির সেক্ষেত্রে আপনি সেটা দিতে পারেন এবং না থাকলে দেওয়ার দরকার নেই। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আদার্স কোয়ালিফিকেশনের মধ্যে আপনার সার্কুলারে যে দেওয়া আছে উল্লেখ করা আছে, এখানে আপনি যদি যাই সার্কুলার এখানে দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা আছে অবশ্যই আপনাকে সুঠামদের অধিকারী হতে হবে এবং সেই কথাটাই কিন্তু সেখানে লেখা আছে। আদার্স কোয়ালিফিকেশন অবশ্যই সেটা আপনাকে ইয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এই ক্যাপচার কোডটা আপনি সেমভাবে ফিল আপ করে দেবেন এবং যদি এটা বুঝতে না পারেন সেক্ষেত্রে এখানে ক্লিক হারে ক্লিক করবেন এবং এটি চেঞ্জ হতে থাকবে এবং আপনি এটাতে ফিল আপ যেটা সুবিধা হয় এটা ফিল আপ করে দেবেন। এবং অবশ্যই এই ফর্মটা কিন্তু আপনাকে তাড়াতাড়ি ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু আপনার টাইম আউট হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন I declare এখানে টিক মার্ক দেবেন এবং পরবর্তীতে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন রিভিউ আপনি দেখতে পাবেন। আপনি এতক্ষণ যা যা ফিল আপ করেছেন সকল ইনফরমেশন কিন্তু এখানে দেখতে পাবেন। সো সেই অনুযায়ী কিন্তু আপনি সকল ইনফরমেশন দেখে নেবেন এবং সকল ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তীতে আপনি একটু নিচে যাবেন। নিচে গেলে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। এছাড়াও যদি আপনার কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ নিডেড, এখানে ক্লিক করবেন এবং পূর্ববর্তী যে অ্যাপ্লিকেশন ছিলেন সেই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি চলে যাবেন। সেখান থেকে গিয়ে আপনার যে ভুল হয়েছে সেটা কারেকশন করে আবারও পরবর্তী অপশনে এই জায়গায় আপনি চলে আসতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন নিচে I declare that এখানে টিক মার্ক দেবেন এবং পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাপ্লিকেশন রিভিউ অ্যাপ্লিকেশন কপি আপনি দেখতে পাবেন এবং এটা হচ্ছে একটি আনপেইড অ্যাপ্লিকেশন কপি। এটাকে অবশ্যই ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন। নিচে দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড অপশন, এটাকে অবশ্যই আপনি ডাউনলোড করে রাখতে হবে এবং ডাউনলোড করার পরে ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে কিনা। ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তীতে আপনি পেমেন্ট করবেন, কিন্তু পেমেন্ট করার পরে কিন্তু কোনোভাবে এটিতে কোনো কিছু পুনরায় আবেদন করতে হবে না। সো অবশ্যই আপনাকে সতর্কতার সাথে আপনার সকল ইনফরমেশন সঠিকভাবে ফিল আপ করতে হবে।
সকল ইনফরমেশন যদি ঠিক থাকে পরবর্তীতে আপনি পেমেন্ট অপশনে যাবেন। অবশ্যই আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে। আপনি যে পদে আবেদন করবেন সেই পদে যত টাকা চাই তার থেকে আপনাকে 6-7 টাকা বেশি রাখতে হবে। সো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনাকে মেসেজ অপশনকে টাইপ করতে হবে ডিসি বগুড়া স্পেস দেবেন, তারপরে দেখতে পাচ্ছেন উপরে যে ইউজার আইডি সেমভাবে তুলে দেবেন। এছাড়া এই দেখতে পাচ্ছেন এক্সাম্পল দিয়ে দেওয়া আছে, এই এক্সাম্পলে যদি আপনি এখান থেকে এই পর্যন্ত সেভাবে তুলে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি এইটা তুলে 16222 নাম্বার SMS-টা পাঠিয়ে দেবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটা রিটার্ন SMS দেওয়া হবে এবং সেই SMS-এ আপনি আপনার পদের নাম, আপনার নাম এবং আপনাকে যে 8 সংখ্যার কোড দেওয়া হবে সেটা দেখতে পাবেন এবং আপনার সেখানে টাকা কত টাকা কাটবে সেখানে লেখা থাকবে। সো আপনাকে সেই নাম্বারটা টুকে রাখতে হবে বা অন্য জায়গায় কপি করে রাখবেন বা লিখে রাখবেন। রাখার পরে আবারও আপনাকে মেসেজ অপশনকে টাইপ করতে হবে ডিসি বগুড়া, অবশ্যই সেগুলো বড় হাতের অক্ষরে আছে, যেভাবে আছে সেভাবে দিবেন। তারপরে দিবেন বড় হাতের YES, তারপরে আপনাকে যে নাম্বার দেওয়া হয়েছিল সেই নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে 16222 নাম্বার SMS-টা পাঠিয়ে দিবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনার রিটার্ন SMS-এ আপনাকে একটা ইউজার পাসওয়ার্ড দেওয়া হবে এবং যে আপনি নাম্বার দিয়েছিলেন অ্যাপ্লিকেশন সময় সেই নাম্বারে সেম ইউজারই পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং সেই ইউজারই পাসওয়ার্ড অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন। এর পরবর্তীতে আপনাকে পরীক্ষার 7 থেকে 10 দিন আগে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং সেই মেসেজ অনুযায়ী কিন্তু আপনি অ্যাডমিট কার্ড তুলে আপনার পরীক্ষা কোথায় সেটা অ্যাডমিট কার্ডে বিস্তারিত লেখা থাকবে, কী ধরনের পরীক্ষা হবে, কোথায় হবে, কটার সময় হবে, এটার বিস্তারিত লেখা থাকবে। সো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।